যে নদীর রহস্য সবাইকে চিন্তায় ফেলেছিল, সেই রহস্যের আসল অপরাধী যদি তোমার চোখের সামনেই ধরা পড়ে, আর সেটা যদি মজার ধামাকা হয়? আইজু আর তার দলের এবারের অভিযান হাসি আর শিক্ষাই একসাথে। আইজু আর তার বন্ধুরা এবার ঠিক করলো, যেই নদী আটকালো তাকে ধরবেই। সবাই সকালে নদীর পাড়ে লুকিয়ে থাকে।
আমরা এখন ডিটেকটিভ টিম। আমি হব তমা the great spy.
তুমি স্পাই না, তুমি তমা the great ঘুম কাতুরে। একটু পরেই নাক ডাকবে।
আরে না রে, আমি তো 24 ঘন্টা জেগে থাকতে পারি।
হঠাৎ ওরা দেখল তিনজন লোক বাঁশ কচুরিপানা দিয়ে আবারও বাঁধ বানাচ্ছে।
দেখো, এরা তো মাছওয়ালা মামারা। ওরা নদীর পানি আটকে মাছ জমিয়ে ধরছে।
মানে এরা নিজেদের জন্য নদী দখল করছে, সবার ক্ষতি করে।
ওই থামো, তোমরা নদী চুরি করছো।
লোকগুলো চমকে উঠে চারিদিকে তাকায়।
তমা, কেউ চোরকে এভাবে আগেভাগে বলে দেয়?
উফ, আমি তো নিজেকে হিরো ভেবেই বলে ফেললাম।
লোকগুলো পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আইজু আর তার বন্ধুরা পেছনে দৌড়ায়।
ওদের ধরো, আমি তো সুপার ফাস্ট। উফ!
তমা, তুমি এখন কাদা-ম্যান। গোসল না করা পর্যন্ত বাসায় ঢুকতে দিচ্ছি না।
সবাই হেসে কুকড়ে যায়, এমনকি অপরাধীরাও দৌড় থামিয়ে হাসতে থাকে। শেষে আইজু সামনে দাঁড়িয়ে বলে,
তোমরা যদি নদী আটকে রাখো, মাছ হয়তো বেশি ধরতে পারবে, কিন্তু এতে পুরো পাড়ার ক্ষতি হবে। নদী শুকালে অন্যরাও কষ্ট পাবে, প্রকৃতিও কষ্ট পাবে।
লোকগুলো লজ্জা পেয়ে মাথা নিচু করে।
আমরা ভেবেছিলাম এতে লাভ হবে, কিন্তু তোমরা ছোটরা আমাদের চোখ খুলে দিলে।
ওরা সবাই মিলে বাঁধ ভেঙে দেয়। আবার ছল ছল করে পানি বইতে থাকে। নৌকা চলে, মাছ লাফায়।
দেখো, মনে হচ্ছে নদী আমাদের জন্য নাচছে। নদী আসলে তোমার কাদা-ম্যান লুক দেখে হেসেই নাচছে।
লোভে পড়ে প্রকৃতিকে ব্যবহার করলে সবার ক্ষতি হয়। প্রকৃতির জন্য যা ভালো, সেটাই আসল লাভ।